আজকে কথা বলবো গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী বাণিজ্য মেলা গাইবান্ধা শিল্প ও বানিজ্য মেলা দুই হাজার পঁচিশ। তো গাইস আজকের ভিডিওটা শুরু করি, চলো। তো গাইস আমরা চারজন বাইরে গেছিলাম এই বাণিজ্য মেলা দেখতে। তো গাইস ফাইন করে হাঁটা শুরু করে দিছি। তো গাইস এখন হচ্ছে যে টিকিট কাটা লাগবে, টিকিট কাটানো, প্রতিটি টিকিটের মূল্য বিশ টাকা করে। তো ফাইন করে আমরা এখন মেলার মধ্যে ঢুকে গেলাম। তো ফাইন করে একজন টিকিটটা নিয়ে নিল। তো গাইস আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। তো গাইস মেলা কি কি দেখনু সেটা না আপনাকে দেখাই, কি কোন হ্যাঁ চলেন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস প্রথমেই চোখের সামনে পড়ে গেল যে ছোটদের দোলনা বা চরকি। তো এরপর ছোটদের জন্য খেলনা এবং মেয়েদের জন্য কসমেটিক্স, এরপর রান্না বান্নার যাবতীয় জিনিসপত্র। তো এরপর ছোটদের জন্য যত ধরনের খেলনাপাতি আছে সব এখানেই। তো এরপর নৌকা দোলনা। তো এটা মেয়ে খালি সিগড়িতে নৌকা তুটে।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
তো গাইস এরপর ভূতের বাড়ি মানে বিনোদন জগৎ। তো গাইস ইংমা চায় আছে দেখেন তো। তো গাইস এখানে আপনাদের যাবতীয় জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। এই মেলা হবে এক মাস ব্যাপী। তো গাইস এটা হচ্ছে স্লিপার। তো গাইস এই ভিডিও যদি না আপনাদের ভালো লাগে তা ফাইন করে না ফলোটা দিয়ে দেবেন আর ফাইন করে শেয়ারটা করে দেবেন, বুঝলেন নি? তো গাইস আজকের ব্লগ এইটুকুই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।